প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুন্সীগঞ্জে ছাত্রদল র্যালি ও সমাবেশ করেছে। বৃহস্পতিবার ২ জানুয়ারি দুপুরে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামালের নেতৃত্বে এই র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। র্যালিটি শহর প্রদক্ষিণ শেষে জেলা বিএনপির দলীয় কার্যালয় চত্বরে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামাল, জেলা ছাত্রদলের সাবেক আইন সম্পাদক অ্যাডভোকেট মো. আলারাফ, দপ্তর সম্পাদক ইমতিয়াজ লিপু, সদর থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খালেদ হোসেন পলাশ, সদস্য সচিব আবদুল্লাহ আদর, যুগ্ম আহ্বায়ক হেদায়েত হোসেন সজীব, যুগ্ম আহ্বায়ক খালেদ হোসেন পলাশ, জেলা ছাত্রদলের সাবেক সদস্য আবু মোহাম্মদ রুইয়াম, শহর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল হাসান নাদিম, গজারিয়া উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান বক্তব্য রাখেন।
হালকা একটু উঁচা করো, উঁচা করলে পিছনের লোকগুলো দেখা যায়। কমেন্ট করেন না, কমেন্ট।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল সদা প্রস্তুত থাকবে এবং জনগণের কল্যাণে কাজ করবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য সদা প্রস্তুত থাকবে এবং মুন্সিগঞ্জ জেলা কোনো ফেসিবাদ যাতে মাথা তুলে না দাঁড়াতে পারে সেই দিকে আমরা সতর্ক থাকব। এবং মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সকল ভাই ও সবাই মিলে আমরা প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নে তারেক রহমানের ৩১ দফা আমরা প্রচার করব। আমাদের যে সামনে যে ভীষণ আছে গণতান্ত্রিক উপায়ে আমাদের দেশনায়ক তারেক রহমান যে ৩১ দফা দিচ্ছে, সেটা জনগণের মাঝে প্রচার করার জন্য ছাত্রদল ব্যানঘাট হিসেবে সর্বস্তরে ছড়িয়ে পড়বে। এই প্রত্যাশা রেখে যে বাংলাদেশে আগামীর বাংলাদেশ হবে ফ্যাসিস্ট মুক্ত, গণতান্ত্রিক, ভোটাধিকার পাবে এবং সবার মৌলিক অধিকার ফিরে থাকবে এবং দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ যাতে না হয়।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা করার লক্ষ্যে জাতীয়তাবাদের ভিত্তিতে। আমরা সেই জাতীয়তাবাদী ছাত্রদলের আজকে প্রতিষ্ঠাবার্ষিকী। আজ ছাত্রদল সামনের দিকে দোসরদের বিরুদ্ধে সর্বদা সোচ্চার থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, মুন্সিগঞ্জ জেলা ছাত্রদল, আমরা সদর থানা ছাত্রদল সর্বদা দোসরদের বিরুদ্ধে আছি। একটা কথাই বলবো, শেখ হাসিনাকে তুমি সব ফুল ছিঁড়ে ফেলতে পারো, কিন্তু বসন্ত তুমি আটকাতে পারবে না।
সেভাবে ছাত্র জনতা তারেক বসন্ত আমাদের মাঝে ছাত্র জনতা নিয়ে এসেছে।